আছে, প্রতিটা পাখির দামগুলো জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই মাল তো সব বেঁচে লাইছেন, ভিডিও করবো কি?
করেন এখন লাস্ট সময় আইছেন আপনার দর্শকদের দেখাইতে, তারপরে একটা চমক দিতাছি।
চমক আছে নাকি? এর ভিতরে এর ভিতরে চমক আছে।
হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা শুরু করবো আজকে কি লাভবার দিয়ে?
জি
মাশাআল্লাহ, এখানে চমৎকার লাভবার। এটা কি মিউটেশন ভাই?
এটা অফলাইন, এটা orange offline,
orange off line. কত টাকা ভাই জোড়াটা?
পঁয়ত্রিশশো টাকা অনলি, পঁয়ত্রিশশো যান, বত্রিশশো যদি বলছেন বত্রিশশো যান, আপনার চ্যানেলের জন্য বত্রিশশো।
বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, বত্রিশশো টাকায় আমার চ্যানেলের জন্য বত্রিশশো টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এখানে আরও পাখি আছে, প্রতিটা পাখি দেখাবো। এখানে আছে ডায়মন্ড আউট। ডায়মন্ড আউটগুলো ভাই কেমন পড়বে?
এখানে ডায়মন্ড আপু জোড়া চাচ্ছি হলো আপনার আটশো টাকা, আর আউল পিন্স আছে এক জোড়া, এক জোড়া পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা। এখানে আছে গেরে কোকাটেল, না sorry white face.
এখানে white face, white face একটা, আর ইয়া লুটিনো পা পাল একটা, পাইট একটা, জোড়াটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
জি ভাই হোয়াইট একটা, জোড়াটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে আছে বার্জিকার।
বাজিকার এখানে এবারে চারশো টাকা পিস। এখানে স্যালো আছে, ডিপ স্যালো আছে, তারপরে ইয়েলো ইয়েলো ফেজ আছে।
জি ভাই এভারেস্ট।
হ্যাঁ
নিচে আছে গ্রিন চেক কোনো
করুন, এটা ডিম বাচ্চা করা ভিডিও ফুটেজ আছে, সব কিছু ওকে। এটা চাচ্ছি দশ হাজার পাঁচশো পাঁচশো।
ডিম পার্সেন্ট গ্যারান্টি, দশ হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। এখানে আছে লাভবার্ড।
এগুলো এক জোড়া আছে, এক জোড়া আছে অফলাইনে বেবি, আর বাকিগুলো পিস পিস।
জি ভাই
এগুলো এভারেজ করে পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
এভারেস্ট পনেরোশো টাকা পিস। বয়স কেমন হলো ভাই?
বয়স হলে আপনাদের পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস। আচ্ছা ভাই এখানেও প্রচুর পরিমাণ বাজিকার আছে,
বাজিকার হলে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। ভাই এখানে কিছু কোকাটেল পাখি আছে, অনেকগুলো মিউটেশনের।
এখানে কোকাটেল আছে হলে আপনার চার মাস পাঁচ মাস সাত মাস বয়সী, এভারেজ করে আপনাদের আঠারোশো টাকা পিস।
জি ভাই
আর গেরেগুলো বারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস, গেরোগুলো বারোশো টাকা পিস। আচ্ছা এখানে এখানে আছে পাখি।
এখানে কাঠ প্রিন্স আছে এক জোড়া, জেব্রা আছে এক জোড়া, আর ফন ফন কালার জাবা আছে একটা, ওটা মেল সরি ফিমেল।
জি ভাই
আর ইয়া এই যে আপনার সিলভার কালার হলে দুইটা মেল একটা ফিমেল, একটা রানিং জোড়া আর কি।
জি ভাই
এভারেজ করে জোড়া নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে এভারেজ,
আর প্রিন্সটা ছয়শো, আর কাঠ প্রিন্সটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন।
এক জোড়া রানিং ককাটেল, জোড়া রানিং ককাটেল অনলি ছয় হাজার টাকা,
রানিং পাখিটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ চমৎকার একটি জোড়া, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
এখানে বেবি, এখানে বেবি আছে
এখানে ভাইয়ের কাছে বেবি, আপনারা জানেন সবসময় বেবি থাকে, আজও বেবি আছে মাশাআল্লাহ।
লুটিনোগুলো দুই হাজার টাকা করে পিস, আর বাকি যেগুলো আছে এগুলো পনেরোশো টাকা,
লুটিনোগুলো দুই হাজার পনেরোশো টাকা। একটা অ্যালবিনো ইয়ে আছে পনেরোশো করে।
এগুলো পনেরোশো টাকা।
রিংনেক টিয়াটা ভাই কত পড়বে?
আর এগুলো বিক্রি হবে না।
ওটা বিক্রি হবে না। আচ্ছা অসাধারণ পাখির বাচ্চা ভাইয়ের কাছে দেখতে পারলেন।
মদনার বাচ্চা আছে,
একটা আছে মদনার বাচ্চা, ভাই এটা কত পড়বে?
মদনার বাচ্চা নিলে জোড়াটা তিন হাজার টাকা রাখবে।
জোড়াটা তিন হাজার টাকা রাখা যাবে, পনেরোশো টাকা পিস। মাশাআল্লাহ পনেরোশো টাকা পিস পড়বে। এটা তো কতদিন বয়স হলো ভাই এটার? কতদিন বয়স হলো?
এটা কো ইয়া পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন। আচ্ছা, অসাধারণ পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one eight two double three zero two nine seven three.
Zero one eight. জি ভাই। আচ্ছা ভাই, লোকেশনটা ভাই?
Lalbagh থানার সামনে।
লালবাগ থানার সামনে। ভাই ধন্যবাদ। বেবি নিয়ে আসছে, আর দেখি ভাইয়ের সাথে কথা বলে।
এখন কয়টা বাজে?
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, এখন কয়টা বাজে?
এই দুইটার কাছাকাছি।
তো দুইটার কাছে পাখি থাকে বাজারে।
পাখি না থাকলে আরিফ ভাই তো আছে,
আচ্ছা বলে দিই, যেহেতু গরম পড়তেছে, বক্সগুলো সরায় রাখছিলেন, বক্সগুলো চেক করে ইঁদুরে বাসা বাঁধছে কিনা, সুন্দর করে বক্সগুলো জীবাণুনাশক করে রোদ্রে শুকায় বেডিং এ দেওয়ার জন্য প্রস্তুতি রাখেন।
প্রস্তুতি রাখবো মানে।
হ্যাঁ অবশ্যই জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করবেন, অথবা নিম পাতা গরম করে স্প্রে করবেন।
জি ভাই, আমি তাহলে বক্স আজকে লাগাই দেবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আরিফ ভাই কি পাখি দেখাবেন?
আচ্ছা এখানে আছে হচ্ছে আপনার ওয়ান ডটের একটা মেল আছে, লোটিনো হেভি পার্ল, আর ফিমেলটা হচ্ছে হেভি পার্ল।
জি ভাই,
এই পেয়ারটা পড়বে নয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যদি আল্লাহ দেয়।
ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। এটা দিবেন না? এটা এটা
হ্যাঁ টার্কুইজেন এটা সিঙ্গেল ফিমেল, কেউ যদি নেয় এটা দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে আছে মাশাল্লাহ
এখানে ককাটেলো যেগুলো আছে এগুলোর দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা পেয়ার।
সাড়ে সাত হাজার টাকা পেয়ার, সবগুলো রানিং, সব রানিং পেয়ার।
হ্যাঁ সাড়ে সাত হাজার সব রানিং।
এই তুলে দে। আর নিচে আছে আনকমন এক জোড়া পাখি।
এখানে ক্রিমসন ব্যালিট কোনোর, এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আপনার চ্যানেল থেকে আসলে চল্লিশ হাজার টাকা একদম ফিক্স, চল্লিশ হাজার।
একদম ফিক্স চল্লিশ হাজার। মাশাল্লাহ, কালারটা কি ভাই, অসাধারণ কালার ভাই।
অসাধারণ।
এগুলো তো বাচ্চা দেয় প্রচুর,
হ্যাঁ বা বাচ্চাদের একটু সময় লাগে যে কোনো বাসায় গেলে, আর যখন দেওয়া শুরু করে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়
কোনো সমস্যা নেই, অনেক বাচ্চা দেয় এগুলা। আর এটা কি আর ভাই কমাবেন না দাম?
না ভাই, চল্লিশের নিচে আর যাবো না।
চল্লিশের নিচে আর যাবেন না। আচ্ছা, এখানে আছে লাভবার্ড।
লাভবার্ড এখানে লটিনো রেড হেড অফলাইন যারা খামারের জন্য নিতে যাচ্ছেন ধৈর্য কম তারা নিতে পারেন, কারণ এগুলো রানিং পেয়ার নিলেই আপনারা হাঁড়ি দিলে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ নিচে।
ধৈর্য কম, ধৈর্য কম হলে নিতে পারবো নাকি?
হ্যাঁ
আচ্ছা
আর নিচে এখানে যা আছে সবগুলো পাঁচ হাজার টাকা পিস।
জি ভাই, পাঁচ হাজার টাকা পিস,
হ্যাঁ বিভিন্ন মিউটেশনের আছে। আর লটিনো ফিশার গুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর ফিচারগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর সবগুলো রানিং পাখি। আজকে আরিফ ভাই প্রচুর পরিমাণ টেম করা বেবি নিয়ে আসছে, সব বিক্রি হয়ে গেছে। এখন অল্প কিছু পাখি আছে, দেখি এই পাখিগুলাই দেখানোর চেষ্টা করি।
এখানে লাভবার্ডের বেবি আছে চার পিস, ঠিক আছে।
এক ঘরের নাকি ভাই?
হ্যাঁ রোজি পিস ফেস আছে, আপনার ব্লু আছে, ঠিক আছে, হোয়াইট হেড অপালাইন হবে এটা।
জি ভাই। আর কালার কি ভাই, মাশাআল্লাহ কালার।
হ্যাঁ কালার মার্শাল অনেক সুন্দর, সবগুলো অনেক সুন্দর আনকমন কালার। যারা নিতে চান দু হাজার টাকা পিস ফিক্সড।
পিস দুই হাজার টাকা পিস।
হ্যাঁ আর এই যে দেখেন অ্যাক্টিভ, এগুলো হলো বাচ্চা, ঠিক আছে।
ওরে সুবহানাল্লাহ ভাই, খাওয়ার নাই নাকি সকালে?
হ্যাঁ খাওয়াইছি তো সকালে। Double red factor pineapple conure, green cheek conure আছে, ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর।
double এক। জি ভাই, জি ভাই,
এগুলো যেটা নেবেন চার হাজার টাকা পিস, ওরা খেতে পারে এক একা।
একা একা খেতে পারে।
হ্যাঁ লটিনো এক পিস বেবি হবে আমার কাছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
জি ভাই,
লটিনো পার্লের মধ্যে একটু, কিন্তু লটিনো না, হলুদ, ঠিক আছে।
লোটে না আর কি। জি ভাই,
এই হচ্ছে আমার কাছে কালেকশন। আর কারো কোনো পাখি থাকলে নিতে পারবেন।
এখানে বরাবরের মতো হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হচ্ছে এক হাজার টাকা কেজি, দুইশো গ্রাম, তিনশো গ্রাম এবং পাঁচশো গ্রামের কোটা হয়।
এক হাজার টাকা কেজি
হাতে পাওয়ার পরে টাকা দেবেন, শুধু ঠিকানাটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ঠিক আছে?
দিয়ে দিবে, হাতে পাওয়ার পরে টাকা।
হ্যাঁ,
তাহলে আমরা দুই ডিবা মারতে হবে নিয়ে,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আপনার দিতে হবে।
ডেলিভারি চার্জ আমার দিতে হবে।
হ্যাঁ, যে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরিফ ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven four zero triple four seven double six.
Zero one seven four zero triple four seven double six.
হ্যাঁ, সব পাখিরে খাওয়ানো যায়, এভরিথিং, যে কোনো পাখিরে।
সব পাখি খেতে পারবে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে সেল করছি, নো কমপ্লেন, কোনো কমপ্লেন নাই, এটা আপনিও জানেন।
নো কমপ্লেন, আপনারা সব পাখি খাওয়াইতে পারবেন।
আর আমার যেটা ঠিকানা সেটা হচ্ছে যে মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, মানে নতুন নিউ মডেল থানার পিছনে, Azmanagar super market, Shahgupta road, Mirpur D S S এর কাছে, ইসিবি চত্বরের কাছে।
জি ভাই, সকল
মেট্রো রেলে যদি আসেন তাহলে মিরপুর বারো নম্বর মেট্রো রেল স্টেশনে নামবেন আপনি।
নামতে হবে
হ্যাঁ, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন বরাবরের মতো, কারণ নতুন ফোন দিয়ে ভিডিও করতে আমারে খাওয়া হবে
ভাই, এটা তো ঠিক হলো না।
ভাই। হ্যাঁ, ঠিক হলো, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন।
উল্টা পাল্টা কথা কান ভিডিওর ভিতরে, হ্যাঁ উল্টা পাল্টা কথা কান ভিতরে,
যদি ওইটুকু যদি কাটিছি, ওইটুকু যদি কাটিছি, এই ও নতুন ফোন দিয়ে ভিডিও করছে, বলেছি ও নতুন ফোন কিনেছে, ঠিক আছে, আমারে খাওয়াবে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ ভাই খাওয়াইছি না ভাই, এই শাহিন ভাই খাওয়াইছি না, আগে উদ্বোধন করছি, মিষ্টি খাওয়ায়া।
ওসব পাঙ্কু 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 কথা চলবে না।
কারে কি করলাম, কারে কি করলাম,
আপনার সমস্যা কি?
কারে কি করলাম, কারে কি করলাম? ও আইসক্রিম কই গেল?
ওই দোকানে নাই, আপনি তো খুঁজতে দেন বারবার এদিক ওদিক, দোকানে নাই।
ল
পানি কিনেছে।
না, আপনি আপনি খাওয়ার বেলা তো
এ ভাই আইসক্রিম আছে, ল আইসক্রিম ল, এটা দে ভাই, একবার নর্মালটা দেন।
আরে এটা আবার
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাফি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার হাতের কি অবস্থা ভাই?
হাতের অবস্থা বেশি ভালো না, তারপর শুক্রবার তো ভাই নেশা,
শুক্রবার তো নিয়ে এসে আসতেই হবে।
আসতে হবে।
ব্যথা কি কমছে নাকি ভাই আগের থেকে?
না ব্যথা ভাই, রাত্রে ঘুমাইতে পারে না, অনেক ব্যথা থাকে।
অনেক ব্যথা থাকে। আজকে দর্শকদের কোন পাখি দেখাবেন?
কোকাটেল ভাই ট্যাম করা,
সব কোকাটেল টেম করা, মাশাআল্লাহ। অনেকগুলো পাখি নিয়ে আসছেন একসাথে। এখানে কতগুলো পাখি আছে ভাই?
একটা অনেক ট্যাম করা ভাই, সব ট্যাম করা ভাই।
সবই টেম করা নাকি? সবই টেম করা মাশাআল্লাহ। আর এগুলো কত করে পড়বে ভাই পিস?
ভাই লুটিনো পাল যেটা চার হাজার টাকা পিস, আর লুটিনো রেড আই যেটা এটা আপনার পঁয়ত্রিশশো টাকা পিস ভাই।
জি ভাই
ওটা আমার আগেও যে ভিডিওতে আছে পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা আছে।
পঁয়ত্রিশশো টাকা পিস,
ফুল ট্যাম করা ভাই, সুপার ট্যাম, সুপার ট্যাম, একই রেটের ভাই।
পঁয়ত্রিশশো টাকাই আছে ফুল টেম করা মাশাআল্লাহ। সব কি একই রেট নাকি ভাই? সব একই রেটের পাখি মাশাআল্লাহ। এখানেও অনেক পাখি আছে ভাইয়ের কাছে। আর এখানে বিশেষ করে কিছু বাহ্যিক আছে লটিনো, ভাইয়ের কাছে অনেকগুলো পাখি। আর লটিনোর পেয়ারগুলো কত পড়বে?
এক সাইডে পাঠিয়ে দিই কোনটা বলো?
এক সাইডে।
হ্যাঁ এখন নেন রাফি ভাই।
আচ্ছা, লটিনোর পেয়ারগুলো ভাই কত পড়বে?
লুটিনো ভাই আটশো টাকা ভাই
ভাই লটিনোগুলো কত পড়বে?
ভাই আটশো টাকা পেয়ার।
আটশো টাকা করে পেয়ার। মাশাআল্লাহ, এখানেও লটিনো আছে, এগুলো সব সেম দাম, এক হাজার টাকা জোড়া।
ভাই এক হাজার টাকা জোড়া।
কি রানিং নাকি?
রানিং ভাই।
রানিং পাখি। এখানে আছে লাভবার্ড
লাভবার চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া। এখানে আছে কোকাটেল বারো হাজার টাকা জোড়া।
এটা ভাই বারো হাজার টাকা ভাই। জি ভাই।
আর এখানেও আরেক জোড়া আছে চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, নিচে আরেক জোড়া আছে পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পাঁচ হাজার ভাই।
এখানে কিছু মাশাআল্লাহ ছোট পাখি আছে আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার। জি ভাই।
এটা কি কি পাখি বলে?
এটা প্রিন্স আছে, বেঙ্গলি আছে, ক্রেস্টেড আছে, জেব্রা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেব্রা আছে। বাইরের কাছে প্রচুর পরিমাণে ঘুঘু আছে,
ঘুঘু তো পাখি সবটি ভাই একসাথে ডিম দিবে ঢুকছে, দেখেন এই যে।
একসাথে সবগুলো হচ্ছে না?
না না ডিম দিছে, চারটা পাঁচটা ডিম দিছে হাড়ে আসার পর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন সব ডিমে ডিমে ঢুকে গেছে ভাই।
সব ডিমান্ড হয়ে গেছে।
এই দেখেন এই যে অবস্থা। এই কবেন যে জাকির ভাই মনে হয় মিথ্যা কথা কইতেছে।
আচ্ছা ভাই, ঘুঘুগুলো কত পড়বে?
ঘুঘু ভাই আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার, যেটা নিবে আটশো।
জেনে নিব আটশো পেয়ার।
আচ্ছা ভাই, এখানে পাইনাপেল কোনোর আছে, গ্রিন চিক কোনোর আছে,
নিচে আছে পাইনাপেল কোনো বারো হাজার টাকা জোড়া ভাই।
বারো হাজার টাকা জোড়া, যেটা নিবে বারো হাজার, বারো হাজার টাকা জোড়া।
জি ভাই বারো হাজার টাকা জোড়া।
এখানে আছে লাভবার্ড।
এখানে লাভবাট আছে,
আর লাভবার্ডগুলো ভাই কেমন পড়বে?
প্রচুর পরিমাণ লাভবাট আছে ভাই। পিস পিস পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই,
আর রেড অফ লাইন পড়বে আপনার ছয় হাজার টাকা জোড়া।
জি ভাই,
আর বাকি যে না নিউ অ্যাডাল আছে চার হাজার টাকা জোড়া পড়বে।
চার হাজার টাকা জোড়া পড়বে। আর বাইরে এখানে প্রচুর পরিমাণ জামা পাখি আছে।
যাবা এক সাইডে পাঠাই। হ্যাঁ হয়েছে
ভাই জামাগুলো কেমন রেট পড়বে?
ভাই, যাবা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
অবশেষে তিন জোড়া কিনলে রাব্বি ভাই নিলে এক জোড়া ফ্রি।
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি। দুই হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আর একটা দাঁড়িয়ে আমি করি ভাই, পোকাটালে একসাথে তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি দিব,
কি তিন একসাথে তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি দিবে।
এক এক জোড়া ফ্রি দিব।
আচ্ছা,
বাজিকারও তিন জোড়া একসাথে নিবো, এক জোড়া ফ্রি পাবো।
তিন জোড়া একসাথে নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ
ধামাকা অফার দিয়েছে জাকির ভাই।
ভাই, লাভবাটও তিন জোড়া নিবো, এক জোড়া ফ্রি,
লাভবার তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি ভাই। হ্যাঁ নেন,
এখানে একটা কথা বলা পাখি আছে, কথা বলতে পারে।
এটা কথা বলা বাকি। কত এটা ভাই?
ভাইটা প্রাইস কত পড়বে?
ভাই এটা মা বলতে পারে, টিটু বলতে পারে, মিঠু বলতে পারে, শীষ বাজাইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই রেট?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
চ্যানেল রাব্বি ভাই চ্যানেল থেকে আইলে আরে অবশ্যই এক হাজার টাকা কম পাবে।
এক হাজার টাকা কম পাবে, বেশি না?
হ্যাঁ
আচ্ছা, এক হাজার টাকাই কম। এখানে কিছু দেশি চেয়ে আছে,
আর এটা বাংলার বদুয়া,
এগুলো কত পড়বে?
এটা পড়বে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা একদম।
জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। আর পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই পেয়ারটা রেট বলেন নাই।
কোনটা এটা?
হ্যাঁ, বারো হাজার টাকা পড়বে।
এটা বারো হাজার পড়বে ভাই।
আচ্ছা, জাকিরের নাম্বারটা বলে দিন।
Zero nine five four one seven zero two four three, Mirpur এক, মিরপুর এক।
Zero one nine five four one seven zero two four three. ভাই লোকেশনটা মিরপুর এক। ধন্যবাদ ভাই। আচ্ছা, কত করে লাভ বাড়াচ্ছে এগুলো?
এগুলা পাঁচ হাজার করে,
জোড়া পাঁচ হাজার টাকা করে, চার হাজার হলে সেল।
চার হাজার হলে সেল।
এগুলো বয়স কেমন হলো?
তার বয়স
রানিং নাকি না নিউ মডেল?
রানিং রানিং।
সবগুলো রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কি একদম নাকি না কিছু দামাদামি করা যাবে? একদম দামাদামি করা যাবে।
দামাদামি করতে পারবেন।
আচ্ছা, এখানে এখানেও কিছু আছে,
আমাদের খামার আছে।
খামারে আছে না? আচ্ছা, এই জোড়াটা ভাই কত পড়বে?
সাত হাজার।
সাত হাজার টাকা। এই জোড়াটা পড়বে সাত হাজার, ছয় হাজার টাকা হলে সেল।
ছয় হাজার হলে সেল।
আচ্ছা, এখানে আরেক জোড়া আছে, এই জোড়াটা ভাই চার হাজার টাকা পড়বে জোড়াটা।
চার হাজার।
রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
Running pair. এখানেও আরেক জোড়া আছে, এই পেয়ারটা
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পড়বে এই পেয়ারটা না? আর এখানে আরও এক জোড়া আছে, এই পেয়ারটা এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
অনেক লাভবার্ড, লাভবার্ডের অভাব নাই। এখানে এখানে এই যে এখানে এখানে আছে, এখানে যে এই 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 জোড়াটা কত পড়বে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা না? ছয় হাজার, পাঁচ হাজার হলে সেল।
পাঁচ হলে সেল।
এই জোড়াটা
এই জোড়াটা ছয় হাজার, একদম পাঁচ হাজার টাকা পাবে।
একদম পাঁচ হাজার টাকা পড়বে। আচ্ছা, আর উপরের জোড়াটা
এই জোড়া ছয় হাজার, পাঁচ হাজার হলে সেল।
পাঁচ হাজার হলে সেল। অনেক লাভবার্ড পাখি আছে,
এই এক জোড়া আছে পাঁচচল্লিশশো টাকা পড়বে একদম।
একদম পাঁচচল্লিশশো টাকা। আর এই পাশেরটা
এ পাশেরটা একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। মোবাইল আর নাম্বারটা বলে দিয়ে
Zero one double three zero four five eight one three four.
zero one double three zero four five eight one three four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব পাখি পাবে। পাখি কি আরও আছে নাকি বাসায়?
হ্যাঁ, আরো আছে খামার।
জি ভাই, আরো আরো খামারে আছে।
খামারে আরও আছে। ফোন দিলে একসাথে কেউ যদি বিশ জোড়া তিরিশ জোড়া চাই দেওয়া যাবে।
আমাদের খামারটা হলো মন্ত্রাবাদ ভাই, শ্যামলি, শ্যামলি আদাবর।
মনসুরাবাদ, শ্যামলী।
আর ডেলিভারি চার্জটা আলাদা।
ডেলিভারি চার্জটা আলাদা। আচ্ছা ঠিক আছে, একদিন আমাদের বাসায় যাবো, বাসায় যা ভিডিও করে দিব ইনশাল্লাহ। এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
কবুতর ভিডিও করবেন না কবুতর?
এখানে অনেক লাভবার আপনাদেরকে দেখাইলাম, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই।
আজকে তো ভাই প্রচুর গরম পড়ছে, কি অবস্থা পাখির?
প্রচুর গরম ভাই, পাখিরও প্রচুর গরম লাগছে আজকে ভাই।
আজকে প্রচুর গরম লাগছে না ভাই? এমনি তো মাশাআল্লাহ সব সুস্থ আছে, সব পাখি সুস্থ আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মিউটেশনের পাখি নিয়ে আসছে ভাই।
জি ভাই।
ভাইয়ের কাঁধেরটা দিয়ে আজকে শুরু করবো।
এটা ভাই একটা পাইনাপেল কোনো টেম, সুপার টেম ভাই, ফ্লাইং টেম।
জি ভাই,
আর এটা হচ্ছে আপনার double red factor, double red hyper যেটা বলে, কালারটা দেখলে বুঝতে পারবেন, একদম টকটকা লাল, মনে হয় রক্ত দিয়ে রং করে রাখছে।
double eight করে। আচ্ছা, হাইপার, একবার টকটকা আর কি। জি ভাই, কত টাকা এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই।
দামাদামি সুযোগ আছে নাকি?
জি ভাই, দামাদামি সুযোগ আছে কিছুটা ভাই, এতটা না, কিছুটা।
একদম কিছুটা কিছুটা। হ্যাঁ ভাই, রানিং প্যাকেজ আজকে শুরু করি নাকি?
এটা রানিং পাই পাইনা ইয়া গ্রিন চিক কোনো দুটোটাই মনে করেন রানিং, ফিমেলটা টেম।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা চাওয়া হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি ভাই।
অসাধারণ একটি জোড়া। কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
ভাই দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। এখানে একটা সিঙ্গেল আছে।
এটা পাইনাপেল কোনো সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা ফিমেল ভাই।
জি ভাই, জি ভাই, চার হাজার টাকা, কিছু কমানো যাবে।
এটার দাম চাওয়া হচ্ছে ভাই চার হাজার টাকা। আলোচনা সবে কিছুটা কম রাখা যাবে ভাই।
এখানে আছে সানকোনোর।
একটা সানকোনো হয়ে যায়, এটা আজকে সকালে ফিমেলটা ধরতে গিয়ে লেজটা ছিঁড়ে গেছে, কিন্তু লেজটা উঠে যাবে তাড়াতাড়ি।
জি ভাই, আবার উঠে যাবে আর কি। হ্যাঁ,
এই জোড়াটা ভাই একটা রানিং পেয়ার, এই জোড়াটা ভাই চাওয়া হচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি ভাই।
আচ্ছা, এখানে আছে লাভবার্ড
এটা ইয়েলো কালার একটা গ্রিন ফিশার।
গ্রিন ফিশার,
জি ভাই, এই জোড়াটা চাওয়া হচ্ছে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
যে একটা সিঙ্গেল একটা মেল, এটাও ভাই ডাবল রেড ফ্যাক্টর ভাই।
এখানে একটা আছে সিঙ্গেল মেল ডাবল এক, এটা কি টেম নাকি ভাই?
জি ভাই, এটাও টেন।
আচ্ছা, এটা কত পড়বে?
ভাইয়ের দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
নিচে ভাই এক জোড়া পাইনাপেল কোনো আছে ডাবল রেড ফ্যাক্টরের রানিং পেয়ার ভাই, এটারও ফিমেলটা টেন।
জি ভাই, রানিং পেয়ার। আচ্ছা, কত টাকা পড়বে এটা ভাই?
এই জোড়াটার দামটা হচ্ছে ভাই নয় হাজার টাকা, কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। ভাইয়ের কাছে কি মাশাআল্লাহ কিছু টেম বেবি আছে।
জি ভাই।
এখানে আছে রিংনেট টিয়া। রিংনেটের বেবিগুলো কেমন?
এটা ভাই ভাই রিংনেটের বেবি গুলো ভাই এটা হল্যান্ড ব্লাড লাইনের ভাই বলে।
আচ্ছা, হল্যান্ড বেলেট লাইনের, মাশাআল্লাহ অসাধারণ কালার।
জি ভাই।
এগুলোর ভাই পিস কেমন পড়ে?
ভাই এগুলো পিস ভাই চোদ্দ হাজার টাকা, কেউ যদি নেয় একদম তেরো হাজার টাকা রাখা যাবে, কোনো দামাদামি করতে পারবে না।
একদম একদম পড়বে তেরো হাজার টাকা।
জি ভাই, একদম হল্যান্ড ব্রিডে একদম ফ্রেশ কোয়ালিটি বেবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এখানে আরো দুটো বেবি আছে
এখানে একটা সানকুনোরের বেবি ভাই, রেড ফ্যাক্টর ভাই, এই যে দেখেন মাথার লাল, এই যে দেখেন ডানার নিচে লাল,
রেড ফ্যাক্টর। জি জি জি,
এবং পাখির কোয়ালিটি ভাই মাশাআল্লাহ দিলে এই দেখেন পাখি মনে করেন অ্যাক্টিভিটিস।
অসাধারণ। এটা ভাই কত পড়বে?
এর দামটা হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা, কেউ যদি নেয় তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো হাজার টাকা রাখা যাবে।
আর একটা ভাই ইন্ডিয়ান রিংনেট বলে, অনেকে ইন্ডিয়ান রিংনেট চায়, এই যে একটা ইন্ডিয়ান রিংনেটের বেবি অ্যাক্টিভিটিস দেখেন
জি ভাই। ভাই এটা কত পড়বে?
ভাই, এর দামটা হচ্ছে ভাই তিন হাজার টাকা, কেউ যদি নেয় ভাই আঠাইশশো টাকা রাখা যাবে ফিক্স।
তিন হাজার টাকা, ফিক্স আঠাশশো টাকা রাখা যাবে। আচ্ছা ভাই নাম্বারটা বলে দিন।
এটার প্রাইস কত রে ভাই? Zero one three zero one three zero one seven two nine four zero three.
Zero one six zero three zero one seven two nine four zero three. ভাই লোকেশনটা ভাই?
জি ভাই, লোকেশন মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দো। ধন্যবাদ ভাই।